গায়ক মনির খানের প্রথম অ্যালবাম তোমার কোনো দোষ নেই। 1996 সালে এই অ্যালবাম দিয়ে গানের ভুবনে পা রাখেন তিনি। সেই অ্যালবামে অঞ্জনা নামের একটি গান ব্যাপক সাফল্য পায়। এরপর থেকে সিরিজ আকারে একের পর এক অঞ্জনা শিরোনামে গান করেছেন মনির খান। প্রতিটি গানই পেয়েছে শ্রোতাপ্রিয়তা। এবার নতুন বছরের প্রথম দিনে নতুন অঞ্জনা নিয়ে আসছেন মনির খান। গানটি লিখেছেন, সুর সঙ্গীত করেছেন গীতিকার মিল্টন খন্দকার। মনির খান বলেন, বছরের বিভিন্ন সময় শ্রোতাদের জন্য নতুন নতুন গান নিয়ে হাজির হয়ে থাকি। বিভিন্ন উৎসব আয়োজনে বিশেষ কিছু দেওয়ার চেষ্টা করি। আমি বরাবরই শ্রোতাদের কথা মাথায় রেখে তাদের চাওয়া অনুযায়ী গান প্রকাশ করি। অঞ্জনা শিরোনামের এই গানটিও তার ব্যতিক্রম নয়। এমনকি প্রতি জানুয়ারির শুরুতেই অঞ্জনা শিরোনামে গান প্রকাশ করার কথাও জানান এই সঙ্গীত শিল্পী। মনির খান আরো বলেন, একথা সত্য যে গত কয়েক বছর ধরে জানুয়ারিতে অঞ্জনা শিরোনামে গান প্রকাশ করছি। সাধ্যের জায়গা থেকে শ্রোতাদের দাবি পূরণ করার চেষ্টা করি। তাদের চাওয়া অঞ্জনা শিরোনামে গান যেন বছরের মাঝেও একটি প্রকাশ করি। বিভিন্ন লাইভ অনুষ্ঠান কিংবা দেশ বিদেশের স্টেজ শোতে শ্রোতাদের কাছ থেকে সবচেয়ে বেশি অনুরোধ পাই অঞ্জনা শিরোনামে যেন আরো বেশি গান করি। আমি তো শ্রোতাদের জন্যই আজকের এই মনির খান, তাই আমার জায়গা থেকে চেষ্টা করেছি শ্রোতাদের অনুরোধ রাখার। আমার দৃঢ় বিশ্বাস গানটি সবার ভালো লাগবে।